আজকে আমি আপনাদেরকে মোদক বানিয়ে দেখাবো, তাও পাউরুটি দিয়ে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে পাউরুটি দিয়ে মোদক বানাই। আর মোদক বানানোর জন্য প্রথমে আমি কড়াই দিয়ে দিচ্ছি ঘি। আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর এবারে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম কাজু আর কাঠবাদাম। আর এই বাদাম দুটো হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। মোদক তো অনেকেই অনেক রকম বানান, অনেক কিছু দিয়ে। আজকে কিন্তু আমি বাড়িতে থাকা উপকরণ পাউরুটি দিয়ে বানিয়ে দেখাবো। আর বাদামটা হালকা ভাজা হয়ে গেছে। আর এবারে এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ। আর এবারে নামিয়ে নেব। আর নামিয়ে নিয়েছি বাদামটা, এবারে ভালো করে ঠান্ডা করে নেব। আর এবারে মিক্সি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটি। আমি 8 থেকে 9 পিস মতো পাউরুটি দিয়েছি। আর পাউরুটিটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন এইরকম। আর এবারে পাউরুটি গুঁড়োটা একটা বড় প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এবারে চিনি গুঁড়ো করে নেব, তার জন্য মিক্সি বাটির মধ্যে চিনি দিয়ে দিলাম। আর চিনিটা ভালো করে গুঁড়ো করে নেব। আর চিনিটা খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবারে পাউরুটির গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এবারে চিনি গুঁড়োর বাটির মধ্যে আমি বাদামগুলো, যেগুলো বাদাম ভেজেছিলাম সেই বাদামটা গুঁড়ো করে নেব। আর বাদামটা কিন্তু খুব মিহি করে গুঁড়ো করবো না, একটু দানা দানা থাকবে, তাহলে ভালো লাগবে, খাবার সময় মুখে লাগবে। আর দেখুন এরকম বাদামটা গুঁড়ো করেছি, বাদাম গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি পাউরুটি গুঁড়োর মধ্যে। আর সব বাদামটাই দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পনির। আর পনিরটা দিয়ে দিচ্ছি গ্রেট করে। পনিরটা গ্রেট করে দেয়া হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ কিন্তু অবশ্যই দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর বেশি পরিমাণে গুঁড়ো দুধটা দিলাম। এবারে ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন দুধ। খুব বেশি কিন্তু দুধ দেওয়া যাবে না, না হলে নরম হয়ে যাবে। 2 চামচ মতো দুধ দিয়েছি। আর এবারে খুব ভালো করে একসঙ্গে মেখে নিয়েছি। দেখুন খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এখানে দেখুন মদকের ছাঁচ নিয়েছি, আর এই ছাঁচের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে দিচ্ছি। দুদিকে ভালো করে ঘি লাগিয়ে দিলাম। আর মদকের ছাঁচের মধ্যে আমি দুদিকে দিয়ে দিলাম বাদাম কুচি। আর এবারে পাউরুটির পুরটা দিয়ে দিচ্ছি। আর দুদিকে একইভাবে দিয়ে দেবো।
একইভাবে দিয়ে দিয়েছি। আর এবারে এইভাবে মোদকটা কিন্তু বানিয়ে নেব। আর যে সাইডের অংশগুলো আছে এরকমভাবে বাদ দিয়ে দিচ্ছি। আর একটু টিপে দিচ্ছি মোদকের ছাঁচটা, যাতে ভালোভাবে মোদকের শেপটা আসে। দেখুন একটা বানানো হয়ে গেল, কত সুন্দর হয়েছে। আর এটা আস্তে করে বের করে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে এটা একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, বাকিগুলো কিন্তু একইভাবেই বানাবো। আর গণেশ চতুর্থীর দিন এরকম বাড়িতেই মোদক বানিয়ে গণেশ ঠাকুরকে পুজো দিন বন্ধুরা। এটা বানাতে খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন আর খেতেও দারুণ লাগে। ছোট থেকে বড় সবাই খুবই খুশি হয়ে খেয়ে নেবে। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একইভাবে সবগুলো বানিয়ে নেব। আর সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবারই গণেশ পূজা ভালো কাটুক। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন এই মোদক
কেমন হয়েছে।
আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন মোদকের রেসিপি আপনাদের কেমন লাগলো কেমন না। আর আপনারাও তাড়াতাড়ি এরকম বানিয়ে নিন বাড়িতে।